কোনো দল বা ব্যক্তি অপকর্মের গুনাহের ভাগ সেই দল বা ব্যক্তির সমর্থনকারী ব্যক্তির উপর বর্তাবে কিনা জানতে চাই যারা আল্লাহর রাস্তায় শহীদ হন তাদের সাথে কেয়ামতের এক পর্যন্ত কবরে কীরূপ আচরণ করা হয় এবং কেয়ামত পরবর্তী সময়ে তারা আল্লাহর নিকট হতে কী কী পুরস্কার পাবেন যেসব পুরুষে পুরুষদের একাধিক বিয়ের প্রয়োজন এবং সব দিক থেকে ইনসাফ করারও সক্ষমতা আছে বর্তমানে এরকম পুরুষদের স্ত্রীদের স্ত্রীরা দিনদার জেনারেল উভয়ই একই একাধিক বিবাহের ক্ষেত্রে সাধারণত স্বামীকে যেসব যুক্তি দেয় বা নাক শিটকায় ও রক্তের আত্মীয় যদি প্রতিনিয়ত আর্থিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করা অব্যাহত রাখে সেক্ষেত্রে করণীয় কি ইসলামের আলোকে জানতে চাই কারোর যদি রক্ত সম্পর্কীয় আত্মীয় তাকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করে তো সে ক্ষতিগ্রস্ত হয়েই যাবে কোনো প্রতিকার করবে না যেহেতু আত্মীয় এমন কোনো কথা ইসলাম বলে না নবী করিম সাল্লাহ আলী সাল্লাম বলেছেন লা কেউ কাউকে ক্ষতিগ্রস্ত করবে না নিজে ক্ষতিগ্রস্ত হবেও না এটাই হলো ইসলামের নির্দেশনা অতএব আমাকে যদি কেউ ক্ষতিগ্রস্ত করে তাহলে আমি সেটা থেকে আত্মরক্ষা করবার অধিকার আমার আছে প্রতিকার পাবার সুযোগ আমার আছে বরং নবী করিম সাল্লাহ আলু সাল্লাম বলেছেন আহা কা জালিমান আউ মাজলুমা তোমার ভাই জালেম হোক অথবা মাজলুম উভয় অবস্থায় তাকে সাহায্য করো সাভিরে জিজ্ঞাসা করেছেন রসুল মাজলুম হলে তাকে সাহায্য করার উপায় তো আমরা জানি তাকে জুলুমের হাত থেকে রক্ষা করলাম এটাই মাজলুমকে নির্যাতিতকে সাহায্য করা কিন্তু জালেমকে আবার কিভাবে সাহায্য করব। তখন নবীজি বলেছেন জালেমের হাত থামিয়ে দাও তার জুলুমের পথ বন্ধ করে দাও এটাই তাকে সাহায্য করা আপনার রক্ত সম্পর্কীয় কোনো আত্মীয় আপনাকে কষ্ট দেয় আপনার ক্ষতি করে বা অন্য কারোর ক্ষতি করে আপনি এটা জানতে পারার পর তার সে ক্ষতি থেকে নিজে এবং অন্যদেরকে রক্ষা করবার জন্য যদি আপনি উদ্যোগ নেন তার জুলুমের পথ বন্ধ করেন তাকে থামিয়ে দেন আপাত দৃষ্টিতে মনে হবে এটা আপনি হয়তো তার উপরে বল প্রয়োগ করছেন এটা তার প্রতি এহসান অনুগ্রহ কারণ জুলুম করলে তার আখেরা ধ্বংস হবে আপনি বন্ধ করে দিলেন তার উপকার হল তো এই জন্য ক্ষতিগ্রস্ত করলে আপনি প্রতিকার পেতে পারেন আর যদি মনে হয় যে প্রতিকারের পথ খুব কঠিন সঙ্গীন এবং দুর্গম তাহলে সেক্ষেত্রে আপনি আত্মরক্ষার জন্য তার থেকে দূরত্ব মেনটেন করতে পারেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ফরজ সেজন্য সে ক্ষতি করলেও আমি সম্পর্ক রাখতে হবে ব্যাপারটা সেরকম না তবে আপনি আপনার সাধ্য অনুযায়ী তার সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন দূর থেকে যদি কোনোভাবে কাছে থেকে তার সাথে সম্পর্ক বা সম্পর্ক রেখে তার সাথে আপনি ক্ষতি থেকে বাঁচার কোনো উপায় নাই। তাহলে আপনি অবশ্যই তার সাথে আপনার প্রয়োজন মতো দূরত্ব করতে পারেন কিন্তু দূর থেকে তার কল্যাণ কামনা করবেন উপকার করবেন সে ক্ষতি করছে সে আল্লাহর কাছে দায়ী থাকবে আপনার নিজের আত্মরক্ষার জন্য যা দরকার সেটুকু আপনি অবশ্যই করতে পারবেন যারা আল্লাহর রাস্তায় শহীদ হন তাদের সাথে কেয়ামতের আগ পর্যন্ত কবরে কীরূপ আচরণ করা হয় এবং কেয়ামত পরবর্তী সময়ে তারা আল্লাহর নিকট হতে কী কী পুরস্কার পাবেন শাহাদাতের তামান্না লালন করা এটা ইমানদারের জন্য অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আকাঙ্ক্ষা একটি আমল যদি কোনো মানুষের শাহাদাতের কোনো স্বপ্ন না থাকে তাহলে তার মৃত্যুটা অনেকটা মুনাফিকের মৃত্যুর মতো কারণ একজন মানুষ মুখে বলবেন আমি জান্নাত বিশ্বাস করি আখেরাত বিশ্বাস করি আল্লাহর সামনে দাওয়ানে বিশ্বাস করি তাহলে সে জান্নাতে যাওয়ার জন্য মরিয়া থাকবে না এটা তো হতে পারে না শাহাদাত হলো জান্নাত লাভের সবচেয়ে শর্টকাট পথগুলোর একটা সবচেয়ে সংক্ষিপ্ত পদগুলোর একটা হলো কি শাহাদাত হ্যাঁ মানুষের হক নষ্ট করে থাকলে সেটা কিন্তু শাহাদাতেও কুলাবে না এটা খুব ডেঞ্জারাস কাউকে অন্যায়ভাবে অনাচার করেছেন জোলম করেছেন হক নষ্ট করেছেন টাকা মেরে খেয়েছেন তাহলে এইটার প্রতিকার আপনাকে দুনিয়াতে করতে হবে তার কাছ থেকে মাপ চাইতে হবে আদায় করতে হবে এই ছাড়া আর বাকি সব গুণা শাহাদাতের মাধ্যমে আল্লাহ তালা মাফ করবেন ঈশ্বালা কোরআন কেরিম আল্লাহ বলেছেন ওয়ালা তাহসাব আনদাল্লাহ ফি সাবির ইল্লাহ আমুয়াতা বাল আহিয়া ও ইউরসাফুন শাহাদাতের অন্যতম একটা মর্যাদা হল শহীদদেরকে আল্লাহতালা বিশেষ জীবন দিয়ে রাখেন মানুষ মারা যাওয়ার পরে কবরে আমাদের কাছে সে মরা লাশ হতে পারে কিন্তু তার অনুভব করবার মতো শক্তি আল্লাহ দিয়ে তাকে কবরে জান্নাতি হলে জান্নাতের নেয়ামত জাহান্নামেই হলে জাহান্নামের শাস্তি তাকে উপভোগ করান এটি আহ্জামের আকিদা করণাদিসের আলোকে প্রমাণিত বিষয় কিন্তু যারা শাহাদাত অর্জন করেন শাহাদাত লাভ করেন শহীদ হন আল্লাহ তারা তাদেরকে একটা বিশেষ জীবন দেন যেটা অন্য সাধারণ মৃত মানুষরা পায় না এই জন্য শহীদ বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে মারা যায় প্রকৃত অর্থে সে আসলে মারা যায় না সে অমর থাকে এটা হলো একটা ফজিলত আর তারা আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হয় স্পেশাল রিজিক যেটা অন্যরা পায় না শহীদদের আরেকটা মর্যাদার বিষয় হলো ক্যামতর ময়দানে শহীদরা যারা যে অবস্থা শহীদ হয়েছেন ওই অবস্থা তার শরীরে সে রক্ত নিয়ে সে শাহাদাতের লেবাস নিয়ে সে অবস্থা সে উঠবে সবাই দেখলে বুঝবে এই লোক মহান শহীদ মর্যাদা পান আল্লাহর কাছে এবং অন্যদের কাছে তার মর্যাদা ফুটে উঠবে প্রমাণিত হবে আল্লাহ কোরআন কুরানিমে বলেছেন ইন্দর মিনা যেন না কেউ যদি তার জীবন সম্পদ সব আল্লাহর রাহে কোরবান করে দেয় তাহলে তার বিনিময় হল শুধু জান্নাত তার শুধু বিনিময় কি জান্নাত আরেকটা বড় মর্যাদার বিষয় হলো আল্লাহ আল্লাহর তালা কারিমে প্রাপ্ত মানুষের যে তালিকা উল্লেখ করেছেন সে তালিকার সবচেয়ে শীর্ষে হলেন নবী রাসুলগণ আল্লাহর নবীগণ রাসুলগণ এরপরে আল্লাহ উল্লেখ করেছেন সিদ্দিকগণ যারা নবী রাসুলদের সহযোগী সহচরের ভূমিকা উত্তীর্ণ হয়েছেন যারা পরম সত্যবাদী পরিচয় দিয়েছেন বাহির এক পিওর মুসলমান সিদ্দিক ইমানদারদের সর্বোচ্চ স্তর রাসুলদের পরে তাদের কথা উল্লেখ করেছেন এরপরে আল্লাহ তালা শহীদদের কথা উল্লেখ করেছেন রোজাদার নামাজি অন্যান্য রোজা সিয়ামকার পালনকারী দানসাদের আদায়কারী এদের সবারই মজা মর্যাদা আছে কিন্তু শহীদদের চেয়ে বেশি না এই জন্য আল্লাহ তালা বলেছেন উলাইকা উলাইকা দিন আনহাম আলিহিম মিনান্না বিজীন ওসদ্দিক ওসহাদা এরপরে বলেছেন ওয়াসীন আল্লাহ এখানে কয়েকটা ক্যাটাগরির কথা উল্লেখ করেছেন চারটা ক্যাটাগরি এক রাসুলগণ যাদেরকে আল্লাহ দিয়েছেন আল্লাহ নামত পেয়ে গেছে এবং পাবে নিশ্চিত তিন নম্বর হল শহীদগণ আর চার নম্বর হলো সাধারণ রানা মাজি রোজাদার ভালো মানুষ নেককার মানুষ এরা এরা পরে তাদের আগে হলো শহীদদের মর্যাদা তো এটা হলো শাহাদাতের আর একটা ফজিলত এবং শহীদদের আর একটা মর্যাদা আর এর পাশ এর বাইরে হাদিসে এও আছে যে কোনো ব্যক্তি যখন শাহাদাত এটা তাকে আল্লাহ তালা দান করেন তখন সে তার একজন সায়েম একজন কায়েম রোজাদার ব্যক্তি একজন নামাজি ব্যক্তি যে সব পায় শহীদকে আল্লাহতালা অটোমেটিক সে সব দান করেন তো এরকম শাহাদাতের আরও বহু মর্যাদা রয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে শাহাদাতের তামান্না আকাঙ্ক্ষা স্বপ্ন অন্তরে লালন করার তফিক দান করুন আল্লাহর সন্তুষ্টির আশায় আমাদের সবসময় শাহাদাতের তামান্না যেমন লালন করতে হবে এবং শাহাদাতের জন্য সিরিয়াসলি প্রত্যাশীও হতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন কোন দল বা ব্যক্তি অপকর্মের গুনাহের ভাগ সেই দল বা ব্যক্তির সমর্থনকারী ব্যক্তির উপর বর্তাবে কিনা জানতে চাই কোনো ব্যক্তি যদি কোনো দলের অন্ধ অনুকরণ করে এমন কি দল যদি অন্যায় অনাচার করলেও সে সমর্থক সমর্থন দেয় অথবা সে জানে কাউকে সমর্থন করলে সে দিন শেষে তার নিজের টিকে থাকার প্রয়োজনে তার ক্ষমতা রক্ষার প্রয়োজনে সে হয়তো খুন করবে হয়তো অন্যায় করবে হয়তো অনাচার করবে এগুলো জেনে সেনেও যদি কে তাকে সমর্থন করে অবশ্যই তার গুনাহের দায় ভার তাকেও বহন করতে হবে কারণ নবী করিম সাল্লাহ সাল্লামের বহু হাদিস রয়েছে বিষয়ে কোরআনে করিম আল্লাহ বলেছেন পাপ সীমালঙ্ঘনের কাজে তুমি সাহায্যকারীর ভূমিকায় যেও না সাহায্যকারী হয়েও না কেউ একজন অন্যায় করছে তুমি তার সাহায্যকারীর ভূমিকা চলে গেলে তুমি তার সহযোগীর চলে গেলে এটা অন্যায় এটা অনাচার তো জন্য এই বিষয়গুলো থেকে আমাদের বেঁচে থাকার সর্বোচ্চ চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন আমি হয়তো মনে করছি আমি একটা দলকে সাপোর্ট করলাম বা একজন ব্যক্তিকে একজন নেতাকে সাপোর্ট করলাম এতে কি আর হবে অথচ এর মাধ্যমে যত খুন যত অন্যায় যত অনাচার যত মানুষের অধিকার লঙ্ঘন হবে যত মাস্তানি হবে হ্যাঁ এমনকি ইসলাম বিরোধী কাজ যদি হয় দেশবিরোধী কাজ যদি হয় তিনি যদি দুর্নীতি করেন তিনি যদি চুরি ডাকাতি করেন তিনি যদি অন্যায় করেন চাঁদাবাজি করেন যাই কিছু করেন অপকর্ম এর দায়ভার আমার কাছে কম বেশি আসবে আমাকে নিতে হবে কারণ আমি তাকে সাহায্য করেছি কাজগুলো করার ক্ষেত্রে অত্যন্ত দায়িত্বশীলতার ব্যাপার এটা এজন্য দেশ দেশের মানুষের স্বার্থ মুসলিম উম্মাহ এবং মিল্লাতের স্বার্থ এটা মাথায় রেখে প্রত্যেকটা পদক্ষেপ আমাদের নেওয়ার চেষ্টা করতে হবে আমাদের নেতৃবৃন্দকেও আমরা দোয়া করি আল্লাহ তালা তাদেরকে আমাদের দেশের কল্যাণে মানুষের কল্যাণে মুসলিম উম্মাহার কল্যাণে কাজ করার তফিক দান করুন মানুষের চাহিদা মানুষের চাওয়া পালস বুঝে যেন তারা চলতে পারেন তারা যেন বিন্দেশিদের চেহারার দিকে তাকা না চলতে হয় তারা যেন মানুষের চাওয়া অনুযায়ী বা মানুষের মনের যে আকাঙ্ক্ষা ধর্মপ্রাণ মানুষের মনের আকাঙ্ক্ষাকে যেন তার বাস্তবায়ন করতে পারে তাদেরকে সেই তফিক দান করুন যেসব পুরুষে পুরুষদের একাধিক বিয়ের প্রয়োজন এবং সব দিক থেকে ইনসাফ করারও সক্ষমতা আছে বর্তমানে এরকম পুরুষদের স্ত্রীদের স্ত্রীরা দিনদার জেনারেল উভয়ই একই একাধিক বিবাহের ক্ষেত্রে সাধারণত স্বামীকে যেসব যুক্তি দেয় বা নাক ছিটকায় যেসব কথা বলে যেমন এখানে অনেক কথা নিয়ে আসছেন আপনি এতগুলো পড়ার সময় নেই অনেক অভিযোগ তোলেন মেহরবানি করে এই বিষয়গুলো আপনি তাদের যুক্তি খণ্ডন করবেন ও চূড়ান্ত মতামত প্রকাশ করবেন বিয়ে করবেন আপনি আর যুক্তি খণ্ডন করব আমি আপনার যদি একাধিক বিয়ে করার দরকার হয় আপনি দক্ষ কোনো মুফতির কাছে যাবেন একাধিক মুফতি বা আলেমের কাছে যাবেন বিচক্ষণ যিনি যে আপনার পুরো অবস্থা শোনাবেন আপনার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ আপনি এটার জন্য ক্যাপাবল আসলে আপনি কতটা ক্যাপাবল এটা ভালো করে পরক করবার জন্য এক দুইজন তিনজন আলেমের স্মরণাপন্ন হবেন এরপরে ডিসিশন নেবেন শরীয়ত এটাকে হালাল রেখেছে যেটা শরীয়ত বৈধ রেখেছে সেটাকে কেউ যদি ঘৃণা করে বা সেটার বিরুদ্ধে যদি কেউ প্রশ্ন তোলে তার ইমান টানাটানি হবে এটা পরিষ্কার কথা কিন্তু আপনি এটার জন্য ক্যাপাবল কি না আসলে আপনি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবেন কিনা বা আপনার আসলে জরুরত আছে কিনা অনেকে আছেন যে এটা অনেকটা তার হেয়ালিপনা এটা অন্য দশটা শখের মতো একটা জাস্ট শখের বিষয় হয়তো তে করতে পারবেও না তো এরকম ব্যক্তির জন্য শরীয় অ্যালাউ করে নাই কিন্তু আমাদের মা বোনদেরকে এবং আমাদের সবাইকে মাথায় রাখতে হবে শরীয়তের সব জিনিস আমার মন মতো হবে তা না আমার মনমত হলে আমি গ্রহণ করব না হলে গ্রহণ করব না এর নাম ইসলাম না এর নাম আনুগত্য মানে হলো যে আমার বুঝে আসলেও গ্রহণ করব না আসলেও গ্রহণ করব আল্লাহর সব নির্দেশের যৌক্তিকতা তো আমার বুঝে আসবে না অতএব এখানে মানসিকতার মধ্যে একটা বড় ধরনের ভ্রান্তি যেমন আছে আবার পুরুষদেরও মানসিকতার মধ্যে অনেকটা দেখা যায় অনেক পুরুষ আছে যে এটা আসলে তার প্রয়োজনের চাইতে এমনকি তার যোগ্যতা এবং ক্যাপাবিলিটি ক্যাপাসিটির চাইতে তার মধ্যে এটা এক ধরনের শখের বিষয় হেয়ালিপনার বিষয়ে পরিণত হয়েছে অনেকে এরকম আছেন তো এই জিনিসটার মধ্যে ব্যালেন্স হওয়া দরকার কোনো পুরুষ যদি প্রয়োজনে কিংবা তার সামর্থ্য আছে সেই বিবেচনা তিনি এটা করতে চান শরিয়া সেটাকে ডিসকারেজ করে না কিন্তু শর্ত দেয় শর্ত রক্ষা করে তাকে করতে হবে অতএব একজন নারী বা একজন পুরুষ তার কোনো একটা জিনিস তার কাছে পছন্দ লাগছে না তো পছন্দ না লাগলেই তিনি সেটার বিরুদ্ধে অবস্থান নেবেন এমন কথা বলবেন যেটা ইমানের শুরু হতে পারে সেটা হতে পারে না অতএব এটা একটা জিনিস কিন্তু কেউ যদি বলে যে না আল্লাহর বিধানের প্রতি আমার শ্রদ্ধা আছে বাট আমি নিজের জন্য এটা পছন্দ করি না বা আমি এটা চাই না তাহলে তার ইমানের ক্ষতি হবে না ইমানের ক্ষতি হয়তো সহজ না আবার কোনো মহিলা যদি বলে যে আল্লাহ একাধিক বিয়ের অনুমোদন দিয়েছেন পুরুষদের এটা নিয়ে আমার আপত্তি নাই আল্লাহর বিধান নিয়ে তবে আমি আমার নিজের জন্য সতীন চাই না এটা তো চাইতেই পারে যে কোনো মহিলা এই চাওয়াটা দোষের কিচ্ছু না অতএব কিছু হইলে মহিলার বিরুদ্ধে আপনি ফতোয়া দিবেন আর তার গলা চেপে ধরবেন হ্যাঁ কাফের হওয়ার ভয় দেখাবেন এইটা এত সহজ না আমরা বেশিরভাগ লোক নিজের প্রয়োজনে মাসালা ঘুরে আনার চেষ্টা করি আপনার দরকার আপনি হুজুরে দিয়া ওইটার পক্ষে ফতোয়া বাইর করার চেষ্টা করতেছেন এটা না হয়ে আমাদের মানসিকতা হওয়া উচিত হাদিস আসলে আমাদেরকে কোনটা গাইড করে আমরা সেটার সামনে সারেন্ডার করব এটা আমাদের হওয়া উচিত আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন আমি ইন্টার দ্বিতীয় বর্ষের ব্যবসায় শিক্ষা বিভাগের ছাত্র এখানে আমি একাই থাকি ব্যাচেলর হিসেবে বাবা মা এবং ছোট ভাই তারা গ্রামে থাকেন এখানে আমি পড়াশোনার পাশাপাশি ছোট একটা ব্যবসা করি পায়ে হেঁটে মানুষের কাছে কফি বিক্রি করি প্রায় ছয় কেজি ওজনের ব্যাগ নিয়ে প্রতিদিনই হাঁটতে হয় এমত অবস্থায় অনেক লজ্জা লাগলেও এখন আর সেটা নেই সবাই অনেক উৎসাহ দেয় ছাত্র জীবনের সংগ্রাম করছি বলে আবার অনেকেই আমাকে দেখে অনুপ্রাণিত হয় কারণ পাচক নামাজ প্লাস সৎভাবে ও পড়াশোনা করি নিজের খরচ এবং পরিবারের জন্য খরচ পাঠাই আমার প্রশ্ন আমি কিভাবে এই ছোট ব্যবসায় আরও সৎ এবং আদর্শবান ব্যবসায়ী হতে পারি পরামর্শ চাই আর উক্ত কাজগুলো আপনি কিভাবে দেখছেন আলহামদুলিল্লাহ এ ধরনের কাজকে যে কেউ অ্যাপ্রিসিয়েট করবে সেটা বলাই বাহুল্য আমাদের আসলে মন মানসিকতার পরিবর্তন করা দরকার এটা আমি সবসময় বলার চেষ্টা করি আমরা মনে করি যে ছাত্র জীবনে তো আমি বসে বসে খাবো আমি বাপ মার উপরে শুধুমাত্র তাদের উপরে খরচের বোঝা চাপাবো আমি কেন কাজ করতে যাবো আমার এখনও কাজের বয়স হয়নি আমি বিভিন্ন সময় বলি আমি নিজে যখন মাদ্রাসায় বলি ছাত্র জীবনে আমি তখন নিয়মতান্ত্রিকভাবে উপার্জন করি চাকুরি করি এবং বাবার সংসারে টাকা উঠানোর জন্য টাকা দেই খরচ করার জন্য এবং পড়ালেখা করি এরপর পড়ালেখা করে আলহামদুলিল্লাহ কোনো বোর্ড স্ট্যান্ড ছাড়া কোনো রেজাল্ট আমার ছিল না প্রত্যেক ক্লাসেই বোর্ডের সবগুলো পরীক্ষাতে আমার স্ট্যান্ড করা ছিল তার মানে পড়াশোনা যদি কেউ করে পাশাপাশি উপার্জন করতে চায় বাবা মাকে একটু সহযোগিতা করতে চায় ফ্যামিলির বোঝা একটু হালকা করতে চায় এটা আদর্শ যুবক এবং কোনো কাজ কখনো ছোট হয় না ইসলাম প্রত্যেকটা কাজকে সম্মানের চোখে দেখে নেবী রাসুলদের মধ্যে আমরা যদি দেখি কোনো নবী কৃষক ছিলেন কোনো নবী রাখাল ছিলেন কোনো নবী কাঠমিস্ত্রি ছিলেন কোনো নবী কুমার কামার ছিলেন কামারের কাজ করতেন তাহলে নবী রাসুলরা যদি বিভিন্ন পেশায় কাজ করতে পারেন খোদ আমাদের নবীজি কখনো শ্রম দিয়েছেন কখনো খেজুর গাছ লাগিয়েছেন কখনো অন্যের ব্যবসা দেখভাল করেছেন কখনো নিজে ব্যবসায়ী হয়েছেন এগুলো কোনোটাকে ছোট মনে করেন নাই আমাদের ভাব ভাবসবটাকে যদি আমরা পায়ের নিচে পিষ্ট করে ফেলতে পারি সমাজ কি বলবে এটা যদি আমরা জয় করতে পারি এটাই তো বীরত্ব এটাই তো সাহসিকতা এটাই তো বাহাদুরি আজকাল তো এই তরুণের বড় অভাব বেশিরভাগ তরুণরাই মার উপরে ফ্যামিলির উপরে বোঝা হয়ে থাকবে ওয়াই আমি বোঝা হয়ে থাকবো আমি ফ্যামিলির উপরে আমার প্রভাব সৃষ্টি হবে আমি তাদেরকে দেবো তাহলে আমার কথা তারা শুনবে তো সন্ধেভাবে এটা অ্যাপ্রিসিয়েট করার মতো বিষয় পাশাপাশি এ ধরনের উদ্যোগগুলোতে সমাজের মানুষ কি অনাচার করে যেমন যে যুবক বলেছেন আপনি চা বিক্রি করেন চা বিক্রি করতে গেলে কি কি ভুল হয় আপনি সেগুলো করবেন না এমন কাপ দেয়া হয় প্লাস্টিকের ওয়ান টাইম গ্লাস গ্লাস যেগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর গরম চা গোলে পেটে যেতে পারে তো আপনি একটু ভিন্ন কিছু করেন এবং মানুষকে বুঝান যে আপনি ভিন্ন কিছু করছেন আপনি মানুষের উপকারে চিন্তা করছেন ক্ষতির চিন্তা মাথায় রাখছেন তাহলে আপনি একটা আদর্শ ব্যবসায়ী হলেন লাভ দুইটা একটা কম হলো কিন্তু আপনার আখেরাতের লাভটা ঠিক থাকলো আমাদের সমাজে এরকম আদর্শবান মানুষ দরকার যে কোনোভাবে উপার্জন করতে পারলাম টাকা কামাই করতে পারলাম বড়লোক হয়ে গেলাম সবাই আমাকে বাহবা দিল এটা বাহ্যিক এবং খোলা চোখে একটা সফল মানুষের আলামত হতে পারে এটা আসল সার্থক মানুষের আলামত না আসল সার্থক মানুষ আলামত হলো আমি ব্যবসা করতে গিয়ে কোনো অনাচার করি নাই অন্যায় করি নাই অন্য দশজন করে আমি করি নাই এটা কঠিন কাজ সমাজকে পরিবর্তন করার জন্য এই কঠিন কাজটা কিছু লোককে করতে হবে এরপর তাদের দেখাদেখে ইনশাআল্লাহ সমাজ পরিবর্তনের দিকে যাবে আমরা দোয়া করি এই যুবকের জন্য মনে পুরাণে আল্লাহ তালা তার ব্যবসার ভিতরে বরকত দান করুন তাকে বড় ব্যবসায়ী হিসেবে তালা কবুল করুন আমার বন্ধুর বাবা ঘুষের সাথে জড়িত এই অবস্থায় বন্ধুর কাছ থেকে কোনো খাবার বা উপহার গ্রহণ করা কি যাবে যেহেতু বর্তমানে আমার ছাত্র এবং নিজেদের অর্থ উপার্জনের সক্ষমতা নেই আমরা ছাত্র এবং নিজেদের অর্থ উপার্জনের কোনো সক্ষমতা নেই কারোর যদি উপার্জনের মধ্যে হালাল হারা মিশ্র থাকে তাহলে সেক্ষেত্রে এইরকম ব্যক্তির উপার্জন থেকে হাদিয়া তোফা দিলে সেটা গ্রহণ করা হারাম হয় না মৌলিকভাবে কারণ হালালও আছে হারামও আছে আপনি যদি জানেন যে হারামটা থেকেই শুধু দিয়েছেন ফিক্স হারামটাই কামাই করে এনে দিয়েছেন তাহলে সেটা আপনার জন্য খাওয়া যায় না কিন্তু যদি সেটা না হয় তাহলে হালাল হারাম মিশ্র হয়ে গেলে হালাল যেহেতু আছে অতএব নিশ্চিত হারাম না এটা আপনি খেলে সেটিকে হারাম বলা যাবে না তবে ইমানদার সন্দেহ শোভাতের ঊর্ধ্বে ওঠার চেষ্টা করতে হবে অতএব ইমানের দাবি হবে এটাকে স্যাক্রিফাইস করা যে আমি এটা গ্রহণ করলাম না ছাত্র মানুষ আমরা বেশিরভাগ নিড যেগুলোকে নিট মনে করি এগুলো আসলে নিট না এগুলো চাইলেও আমরা এগুলো ছাড়া চলতে পারি বেশিরভাগ প্রয়োজন এরকম সাহবাবরা আমি জিন্দগি দেখেন একটা বা দুটা খেজুর খেয়েছেন বাস একবেলা ডিনার বা লাঞ্চ হয়ে গেছে জীবন কত ইজি ছিল আমরা জীবনটা কেমন কঠিন বানিয়ে ফেলছি বাসকের পৃথিবী বস্তুবাদের দুনিয়া এমনভাবে কঠিন বানিয়ে ফেলেছে বাঁচতে হলে লাখ লাখ টাকা লাগবে হাজার হাজার টাকা ছাড়া বাঁচতে পারবো না এটা মানসিকতার ব্যাপার আমি যদি চিন্তা করি আমি খুব অল্পতে আমি সুখে থাকবো আমার জন্য সেটা এনাফ হয়ে যাবে এই মানসিকতা যদি আমরা লালন করি তাহলে আমরা কেউ আসলে অভাবই না প্রত্যেকটা মানুষেরই কম বেশি চলার জীবন বাঁচানোর ব্যবস্থা আলহামদুলিল্লাহ আছে পেটে পাথর বাঁধা লাগছে আমাদের তো অবস্থা বেশিরভাগ মানুষের হচ্ছে না সো মানসিকতার পরিবর্তন করলে আমাদের অভাব অনেকখানি দূর হবে ইনশাল্লাহ সুস্থ সবল থাকা অবস্থায় জামাতে নামাজ না পড়লে তো গুনা আমরা জানি প্রশ্ন হলো যদি আমি কোনো সফর বা ভ্রমণে বের হই এবং বের হওয়ার সময় যদি বুঝতে পারি যাওয়ার পথে বা যাওয়া ওই জায়গায় গেলে আমি জামাতে নামাজ পড়তে পারবো না তাহলে কি ওনার গুণা হবে আর এমন অবস্থায় করণীয় কি মুসাফিরের জন্য নামাজের ব্যাপারে তো ছাড় আছে ফরজ নামাজগুলো চাল রাকাতা যেগুলো জোহর এবং এশা আসর এই তিন নামাজ আমরা অর্ধেক পড়বো সুন্নত নামাজগুলো সফরে পড়ার ইম্পর্টেন্সই থাকে না ঠিক একইভাবে যদি সফরে জামাত মিস হবে মনে হয় তাহলে নিজের জায়গায় জামাত নামাজ পড়ার যেই ইম্পর্টেন্সি সফরে ততটা ইম্পর্টেন্সই থাকে না কিন্তু সফরেও চেষ্টা করা উচিত জামাতে নামাজ পড়ার কোনো কারণে মিস হবে মনে হলে সেটার কারণে আপনার গুণা হবে না কিন্তু যেটা করা যেতে পারে সেটা হলো যে আমি যে কোনো ব্যক্তিকে নিয়ে আমি জামাত করতে পারি মূল জামাত মিস হলো আরেক জামাতের সাথে আমি জামাত করতে পারি অতএব সফরে এই ধরনের পরিবেশ বা পরিস্থিতির মুখোমুখি হওয়াটা অস্বাভাবিক না কিন্তু যেখানে গেলে আমার অন্য গুণা হবে নামাজ পড়াই যাবে না সেখানে আমার যাওয়াই উচিত না বা নামাজ যে কোনো মূল্যে আমাকে পড়ার ব্যবস্থা করতে হবে অনেক সময় দেখা যায় বন্ধু বান্ধবদের সাথে আনন্দ ভ্রমণে বের হয়েছি এই যে ডিসেম্বর মাস চলছে অনেকের পড়ালেখা শেষ হবে ছুটি ছাটা হয়ে যাবে সে ঘুরতে যাবে এই সময়টাতে দেখা যায় যে আমি জানি ও বন্ধুদের সাথে গেলে নামাজ পড়া যাবে না খারাপ কাজ হবে গান বাজনা হবে তো একজন মুসলিম তরুণ সে হারাম পথে যাবে না সে বলবে না আমি আল্লাহর জন্য স্যাক্রিফাইস করলাম যাব না আমি যেখানে আমার দিন সংরক্ষিত না আমার আইডেন্টি সংরক্ষিত না আমার ইমান সংরক্ষিত না আমি সেখানে যাব না এটা হলো ইমানের দাবি আর যদি মনে করি যে আমি মুসলমান নামাজ কালাম পড়ি আবার তাদের সাথেও তাল মিলাই তাহলে এটার নাম হলো মুনাফিকি এটা কোনো আদর্শ না এটা কোনো চেতনা না এটা কোনো মমিনের চরিত্র না আল্লাহ আমাদের কামালের তফিক দান করুন আমার একজন নিকটাত্মীয় তিরাশি বছর বয়স তিনি প্রোস্টেট তার প্রস্টের সার্জারি হয়েছে এখন ওনার প্রস্রাব অনিয়ন্ত্রিত ডাইপার ব্যবহার করেন কাপড় সম্পূর্ণ পরিষ্কার থাকে পরিষ্কার থাকে এই অবস্থায় কি নামাজ হবে অনেকে আছেন এই ধরনের অসুস্থ যারা এরকম অসুস্থ যাদের ডায়পার পড়তে হয় কিংবা পেশাব একটা ব্যাগে করেন তারা শরীরের সাথে সেটা ফিট করা থাকে কাপড় চোপড়ে নাপাক লাগে না এরকম ব্যক্তিরা এই ডাইপার বা পেশাবের যে ব্যাগ এটা খুলে ফেললে যদি তার কাপড় চোপড় নষ্ট হবে নামাজের জায়গা নষ্ট হবে এরকম মনে হয় বরং ডাইপার পরা অবস্থাতে তারা নামাজ পড়বেন কোনো অসুবিধা নেই মাজুর হিসাবে তারা উজু করে পবিত্রতা অর্জন করে নিয়মতান্ত্রিকভাবে ভাবে সালাদ আদায় করলে তাদের সালাদ হয়ে যাবে আল্লাহ সুমাতাল বলেছেন তোমরা আল্লাহকে যতটুকু সাধ্যে কোলে ততটুকু ভয় করো যেটা তোমার সাধ্যের বাইরে সেটার জন্য আল্লাহ পাকড়াও করবেন না আল্লাহ বলেছেন সাধ্যের বাইরে আল্লাহ কিছু চাপিয়ে দেন না একজনের অপারেশন হয়েছে তার এছাড়ার কোনো বিকল্প নাই অনবরত পেশাবের ফোটা আসতে থাকে বা যখন তখন চলে আসে তার নিয়ন্ত্রণের বাইরে সো তিনি ইত্যাদি ব্যবহার করে যদি তিনি নামাজ পড়েন নামাজ হয়ে যাবে ইশা আল্লাহ বাংলাদেশের প্রায় প্রতিটি মসজিদে ফজরের নামাজের পর সুরা হাসরের শেষ দিন আয়াত পাঠ করা হয় সম্মিলিতভাবে কোনো হুজুর এটাকে বেদাত বলেন কেউ সহি বলেন আহ কেউ সব লাভের আশায় পড়েন ইসলামে কোনটা সমর্থন করে যদি বেদান্ত হয় তাহলে হুজুররা এটা কেন পড়ায় শেষ আহস্তিনাথ হল্লাহ থেকে নিয়ে শেষ পর্যন্ত এটা সকাল এবং সন্ধ্যায় পাঠ করলে এক হাদিস অনুযায়ী সকালে পাঠ করলে সারাদিন সত্তর হাজার ফেরিস্তা ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করেন আর সন্ধ্যা পাঠ করলে সারা রাত দোয়া করেন এরকম একটা হাদিস আছে এই হাদিসকে মহাদিসদের অনেকেই ইবনে হাজার আসম্লা সহ প্রসিদ্ধ বড়ো বড়ো মহাদ্দদের অনেকেই হাদিসকে সহি বলেননি অর্থাৎ এটা বা বিশুদ্ধ হাদিস নয় বলে তারা মন্তব্য করেছেন তবে কোন কোনো লামায়করা এটার বিপরীতে অবস্থান নিয়েছেন এবং বলেছেন যে এটা বিশুদ্ধ এটা গবেষণাগত মত পার্থক্য এটা সনদ নিয়ে গবেষণা করে তারা মতামত দিয়েছেন কিন্তু মোটা দাগে যে আল্লাহর নামবাচক বাচক আল্লাহর গুণবাচক নাম বিশিষ্ট এই তিনটি আয়াত যে আল্লাহর গুণবাচক নাম থাকার কারণে বিশেষ মর্যাদা রাখে সেটা নিয়ে কোনো সন্দেহ করার তো কোনো সুযোগ নেই তো এখন কথা হলো যে সকাল সন্ধ্যা কেউ যদি এটার উপর আমল করে জয়ি ফাদিসের উপরে সে সব পাওয়ার আশায় আমল করে এবং অনেক আলেমের মতো এটা সি সেই হিসাবে সে যদি আমল করে তাহলে সে করতে পারে কিন্তু প্রশ্ন হলো যে সকাল সন্ধ্যায় অনেক বিশুদ্ধভাবে প্রমাণিত দোয়া আছে অনেক ফজিলতপূর্ণ আমল আছে সেগুলো আমরা কজনে জানি বা সেগুলো নিয়ে আমাদের কোনো চর্চা হয় কি না দুঃখজনক সত্য হলো। আমাদের মসজিদগুলোতে অনেক মসজিদ আছে সুরেহাসোর শেষ দিনে আজ সকাল সন্ধ্যা পাঁচ বছর দশ বছর ধরে পড়ানো হয় ইমাম সাহেবের মুখোমুখে কিন্তু আরও যে দশটা বিশটা দোয়া আছে সেগুলোর একটা দোয়াও দুই দশ বছরে একবারও পড়া হয় না যেটার শুদ্ধতা নিয়ে কোনো প্রশ্ন নাই। যেটার ফজিলত আছে বিপুল সেগুলো নিয়ে আমাদের জানাশোনা নেই তো এই জায়গাটাতে বোধ হয় আমাদের ইমাম সাহেবদের ভূমিকা রাখার সুযোগ আছে আমাদের একটা ছোট্ট বই আছে রসুলা করিম সাল্লা সাল্লামের সকাল সন্ধ্যার ও জিকির এটা পিডিএফ পাওয়া যায় ভিডিও ভার্সন পাওয়া যায় আজকাল ঘরে ঘরে মানুষ জিনের দ্বারা এফেক্টেড ঘরে ঘরে মানুষ স্পিরিচুয়ালি ক্ষতিগ্রস্ত এই সকল সন্ধ্যার রক্ষাকবচ দোয়াগুলো আমাদের জন্য অনেক বড় আপনার দুর্গের মতো প্রোটেকশন অতএব এই আমলগুলো আমাদের করা দরকার অন্যদের শেখানো দরকার মুসলিমদেরকে বিতরণ করানো দরকার বোঝানো দরকার পাশাপাশি কেউ যদি এটা পড়েন যে বললাম অনেক হলো আমাদের মতো সহি তাছাড়া ফজলতপূর্ণ বিষয় এটা হালাল হারামের বিষয় না অতএব কেউ যদি করতে চায় তাকে খুব বেশি ডিসকারেজ করার দরকার নাই বা ওইটার খুব বেশি বিরুদ্ধ করার দরকার নাই তবে ইমাম সাহেব সম্মিলিতভাবে যে পড়েন এটার উদ্দেশ্য যদি হয় মুসলিদেরকে শেখানো তাহলে তো ঠিক আছে শেখানোর জন্য তো একটা করোনা আয়াত শেখানো যেতেই পারে কিন্তু দশ বছর ধরে তো শেখানো হতে পারে না একটা মসজিদে পাঁচ বছর ধরে তো শেখানো হতে পারে না সারা বছর ধরে তো শেখানো হতে পারে না স্মরণ করানোর জন্য একটু পড়লেন যে কোনো দোয়া কিন্তু মুসল্লিদেরকে মুখস্থ করতে উদ্বুদ্ধ করা উচিত এবং তার জন্য বিভিন্ন পথ আছে সে পথ দেখা উচিত আল্লাহ আমাদেরকে তফিক দান করুন